হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ময়দার মধ্যে দুধ দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি আজকে তৈরি করব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখানে দু বাটি মতো ময়দা নিয়ে নিচ্ছি। আজকে আমি এটা ময়দা দিয়ে বানাবো। আপনারা ইচ্ছা করলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন, আবার শুধু আটা কিংবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টু চামচ মতো লবণ, আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো গাওয়া ঘি। এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রেসিপিটা দারুণ সুস্বাদু হবে। আর একান্তই যদি ঘি আপনাদের অপছন্দ হয় তাহলে এখানে সাদা তেলটা ইউজ করবেন। এবারে আমি সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ঘিটা ময়দার সাথে খুব ভালো করে মিশে যায়। যত ভালো করে মাখবেন ততই কিন্তু রেসিপিটা সুস্বাদু হবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সোজা, আর এর খরচও একেবারেই সামান্য। তবে এটা বাইরে থেকে যদি কিনতে যান না, তাহলে আপনাদের অনেক টাকা খরচ পড়ে যাবে। দেখুন কিরম মুঠো করে যাচ্ছে, আর মুঠটাকে চাপ দিলে আবার ভেঙেও যাচ্ছে। মানে আমার ময়ামটা ঠিক মতন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। আজকে আমি এটা দুধ দিয়ে বানাবো, তার জন্য টেস্টটা কিন্তু একেবারে একশো গুণ বেড়ে যাবে। এখানে অল্প অল্প দুধ দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। একবারে বেশি দুধ দেবেন না, খুব অল্প অল্প করে দুধ দিয়ে ঠেসে ঠেসে ময়দাটাকে মেখে নিতে হবে। আমরা যেমন করে রুটির আটা মাখি না, সেরম করে এটা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। আর সামান্য সামান্য দুধ দিয়ে এটাকে মেখে নেব। আমার কিন্তু ডোটা খুব বেশি নরম হবে না আর খুব বেশি শক্ত হবে না, বলতে পারেন একটু শক্তই হবে, নরম তো একেবারেই হবে না। দেখুন আমি কিরম করে ময়দাটা মেখে নিচ্ছি। এরম করে মাখবেন তাহলে কিন্তু রেসিপিটা দারুণ সুস্বাদু হবে। এরম করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আবারও ঠেসে ঠেসে ময়দাটা মাখতে হবে। বললাম না, ময়দাটা মাখার পরেই নির্ভর করছে রেসিপিটার টেস্ট। আবারও দেখুন আমি কিরম করে ময়দাটা মাখছি। মিনিট পাঁচ ছয় ধরে এরম করে কিন্তু বারে বারে এরম ছিঁড়ে ছিঁড়ে ময়দাটাকে মেখে নেবেন। একেবারে দোকানের মতন তৈরি হবে। দোকানের মতন কেন বলবো, দোকানের থেকেও বেশি টেস্টি তৈরি হবে রেসিপিটা। দেখুন আমি আবারও খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। ডোটা বেশ স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রাখছি। আমি এখানে দুটো চামচ মতো গাওয়া ঘি গলিয়ে নিয়েছি, আর এর ভেতর দিয়ে দেবো দুটো চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তাহলে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে পারে বেশি ভালো হবে। এবার ঘিয়ের সাথে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একেবারে মনে হচ্ছে না মাখনের মতন, ঠিক এরম করে মিশিয়ে নিতে হবে।
আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। যে বাটি মাপের আমি ময়দা নিয়েছিলাম সেই বাটি মাপেরই এক বাটি চিনি নিলাম আর হাফ বাটি জল নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রেখেছি। এবার চিনির সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। আমি চিনির একটা রস তৈরি করছি। অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় কড়াইয়ের তলার ভেতর চিনিটা লেগে যাবে, পোড়া গন্ধ বেরিয়ে যাবে। দেখুন, এর ভেতর আমি দিয়ে দিচ্ছি দুখানা ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর অনবরত কিন্তু নাড়ছি, চিনিটা কিন্তু পুরো গলে যাচ্ছে। এবার এর ভেতর দিয়ে দিলাম এক চামচ মতো লেবুর রস, তাহলে চিনিটা আর ক্রিস্টালাইজ হবে না। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তো দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটা লবণ। মিষ্টি জিনিসের সঙ্গে যদি একটু লবণ পড়ে তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু, স্বাদের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে, সেই জন্যই লবণটা দেওয়া আর কি। এবার আমি শিরাটা একটু চেক করে দেখছি, দেখুন একতার হয়ে গেছে, চটচটে হয়ে গেছে, একেবারে চটচটে। এবার এটাকে সরিয়ে রাখলাম গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। ময়দাটা তো অনেকক্ষণ মাখা হয়ে গেছে, আর দেখুন কতটা স্মুথ হয়ে গেছে ময়দাটা। আবার একটু ঠেসে ঠেসে মেখে নেব কিচেন টপের ওপরে। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু দারুণ সুন্দর রেসিপিটা তৈরি হয়ে যাবে। আবারও মিনিট খানেক ভালো করে মেখে নিলাম। এবারে আমি একটু লম্বাটে করে নিচ্ছি ময়দাটাকে, দেখুন দুহাত দিয়ে একটু লম্বাটে করে ভাগ করে নিচ্ছি। এবার আমি দুভাগে ভাগ করে নেব। ছুরি দিয়ে কেটে নিলাম, দুটো পোর্শনে ভাগ করে নিয়েছি। একটা পোর্শন নিয়ে আবার একটু মেখে নিলাম, বাকি পোর্শনটাও একটু মেখে নিলাম। এবার দেখুন আমি কি করি, এবারে এই বড় একটা লেচি নিয়ে আমি এটাকে বেলে নেব। আটা, ময়দা, তেল কিছুই দেওয়ারই প্রয়োজন নেই, এমনি এটা বেলতে পারবেন। এটাকে আমি খুব পাতলা করে বেলার চেষ্টা করব। ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নিচ্ছি, সেজন্যই কিচেন টপের উপর নিয়ে এলাম। ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে যতটা সম্ভব পাতলা করে এটাকে বেলে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু বানানো একেবারেই সোজা, আর কিনতে গেলে বললাম না অনেক টাকা খরচ পড়ে যাবে। তাই চেষ্টা করবেন বাড়িতেই বানিয়ে নেওয়ার জন্যে। বাড়িতে বানালে কিন্তু অনেকটাই হেলদিও হয় আর পকেট ফ্রেন্ডলিও হয়। দেখুন আমি যতটা সম্ভব বড় করে পাতলা করে বেলার চেষ্টা করছি।
দেখুন, এইবারে যে ঘোলটা বানিয়েছিলাম আমি কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে, তার অর্ধেকটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। আর একটা লেচি আছে না, সেটা বেলা বেলার জন্যে। এবার ওটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম, সাইডের পোর্শনগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, এইবারে ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার সাইড থেকে রোল করে দিচ্ছি। খুব টাইট করে রোলটা করতে হবে যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে। দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে রোলটা করছি। একেবারে চেপে চেপে রোলটাকে করে নিতে হবে। আরও একটুখানি রোলটা করে নিতে হবে যাতে সাইডগুলো একেবারে বসে যায়। দেখুন, এবার যে পরিমাণ লম্বা হয়েছে, এবার টেনে টেনে এটাকে দ্বিগুণ পরিমাণ লম্বা করে দিতে হবে। দেখুন, আমি টেনে টেনে এটাকে অনেকটা লম্বা করে দিলাম। যতটা বেলেছিলাম তার থেকে কিন্তু পুরো দ্বিগুণ পরিমাণ লম্বা হয়ে গেছে। এবার সাইডের ওপরে পোর্শনটা আমি কেটে বাদ দিচ্ছি, ফেলে দেবো না, ভেজে নেব। এবার ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। দেখুন আমি কীভাবে কাটছি। এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। একবার যে দেখবে না রেসিপিটা, সে কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারবে। দেখুন, একটা লেচি নিয়ে নিয়েছি। এবার ভালো করে দেখুন আমি কি করছি। লেচির একটা পোর্শনটা, নিচের পোর্শনটাকে আমি সাইড দিয়ে চাপ দিয়ে মুখটা সিল করে দিলাম। দেখুন, আবার সাইড দিয়ে চাপ দিয়ে এটাকে একটা পাকিয়ে নিলাম। নিয়ে ওপর পোর্শনটা থেকে চাপ দিয়ে লেচিটাকে বেঁধে নিলাম। দেখুন আমি কীভাবে করলাম। আমি আর একটাও দেখাচ্ছি। প্রথমে একটা পোর্শন চাপ দিয়ে মুখটাকে সিল করে দেব। আবারও মুখটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে সিল করে দিচ্ছি। তো ওপর থেকে চাপ দিয়ে লেচিটা তৈরি করে ফেললাম। মনে হয় বন্ধুরা আপনাদের বুঝতে একটু অসুবিধা হয়নি। আর একটা যে লেচি ছিল সেটাকেও লম্বা করে বেলে নিয়েছি, মানে পাতলা করে আর কি। লম্বা হোক গোল হোক সেটা কোনো ব্যাপার না, পাতলা করে বেলতে হবে। ঘি আর কর্নফ্লাওয়ারের পেস্টটা যে ছিল পুরোটাই দিয়ে দিলাম, পুরোটাই বেলা রুটিটার উপরে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সাইডগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। দেখুন, হাত দিয়ে ময়দাটাকে একটু বসিয়ে দিলাম। এবার আবারও আগের মতন সাইড দিয়ে রোল পাকিয়ে নিচ্ছি। রোলটা কিন্তু খুব টাইট করে করতে হবে বন্ধুরা। আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পেরে গেছেন। এবার কিন্তু বানাতে আপনাদের একটু অসুবিধা হবে না। আবারও লম্বা করে এটাকে টেনে টেনে দ্বিগুণ পরিমাণ লম্বা করে নেব।
মাথার কাছটা একটু কেটে বাদ দেবো। এবার ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। আবারও আগের মতন মুখটাকে, পিছনে মুখটাকে সিল করে সামনে দিয়ে চাপ দিয়ে নেচিটাকে রেডি করে ফেলবো। এইভাবে সমস্ত নেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি বেলে নিচ্ছি। দেখুন, কিচেন টপের ওপরেই হালকা হাতে বেলতে হবে, কিন্তু খুব বেশি চাপ দেওয়া যাবে না। আমরা যেমন ছোটো ছোটো করে পুরি বানাই ঠিক সেরম করেই বেলে নেব। খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দেখুন, আমি আর একটাও বেলে দেখাচ্ছি। বেলতে হবে কিন্তু খুব হালকা হাতে বেলতে হবে, খুব চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না। আর এখানে বেলার সময় আমি কিন্তু কোনো আটা, ময়দা, তেলে কিন্তু ব্যবহার করিনি। এইভাবে আমি সমস্ত পুরির মতন করে সেগুলো বেলে নিলাম। বুঝতেই পারছেন বন্ধুরা, আমি খাজা বানাচ্ছি আজকে। তেল গরম করতে দিয়ে দিচ্ছি, সাদা তেল। বেশ গরম হয়ে গেছে যখন, তখন একেবারে লো ফ্লেমে করে দিয়েছি। তারপরে চারখানা খাজা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। খাজাগুলোর যে পোর্শনটা নিচের দিকে সিল করেছিলাম সেটাই কিন্তু কড়াইয়ের তলায় থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার খানিকক্ষণ বাদেই কিন্তু খাজাগুলো ওপরে ভেসে উঠবে, তেলের ওপরে ভেসে উঠবে। তখন ভালোভাবে করে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতেই রাখতে হবে প্রথমে। যখন ভেসে উঠেছে তখন এটাগুলোকে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবো। দেখুন, ওলট পালট করে এটাকে ভেজে নিতে হবে। বেশ সুন্দর একটা কালার এসে যাচ্ছে যখন, তখন এটাকে হাই ফ্লেমে করে দেবো। মানে অনবরত গ্যাসের ফ্লেম চেঞ্জ করে করে এগুলোকে ভাজতে হবে। প্রথমে লো ফ্লেমে, তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে, তারপরে হাই ফ্লেমে। দেখুন, তাহলেই কিন্তু দারুণ ক্রিস্পি হবে। বোঝাই যাচ্ছে এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসছে আর দেখেই মনে হচ্ছে বেশ ক্রিস্পি হয়েছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি, অন্য একটা পাত্রের ভেতর রেখে দিলাম। আবারও বাকি খাজাগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নিচের যে পোর্শনটা সিল করেছিলাম সেটা কিন্তু কড়াইয়ের তলাইতেই যাবে। আবারও বলছি, একইভাবে আমি বাকি খাজাগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। পুরনো বন্ধুদেরকে অনেক ধন্যবাদ, তাদের সাপোর্টের জন্য এত দূর আসতে পেরেছি। তাও আপনাদেরকে রিকোয়েস্ট করব, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আমার এই রেসিপিগুলো মানে একেবারে ঘরোয়া পদ্ধতিতে হাতের কাছে যে জিনিসগুলো থাকে তাই দিয়ে তো আমি রেসিপি বানাই। এই রেসিপিগুলো আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, পরের ব্যাচের খাজাগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে সমস্ত খাজাগুলোকে আমি ভেজে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে, দেখছেন তো? কেউ বিশ্বাসই করতে পারবে না যেটা ঘরে বানানো হয়েছে।
আমার যে রসটা, চিনির রসটা বানিয়েছিলাম, চিনির শিরাটা, সেটা উষ্ণ গরম আছে। উষ্ণ গরম অবস্থাতে কিন্তু খাজাগুলো দিতে হবে। খুব বেশি গরমেও দেওয়া যাবে না, আর একেবারে ঠান্ডা হয়ে গেলেও দেওয়া যাবে না। উষ্ণ গরম অবস্থাতেই দিতে হবে। আমি কয়েকটা খাজার ভেতর দিয়ে দিচ্ছি, একসঙ্গে তো সব দিতে পারবো না। দিয়ে চামচ দিয়ে একটু ওলট পালট করে নিচ্ছি, আর ওপর থেকে একটু একটু করে রস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কীভাবে বানাচ্ছি। এবার একটা চিমটা দিয়ে খাজাগুলোকে চিনির রস থেকে তুলে নিচ্ছি, রসটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো রাখলেই হবে, তার বেশি রাখার দরকার নেই, তাহলে কিন্তু খাজাগুলো বেশি রাখলে পরে খাজাগুলো কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে চিনির রস থেকে আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন বাকি খাজাগুলোও আমি একইভাবে চিনির রসে চুবিয়ে চুবিয়ে তিরিশ সেকেন্ড মতো রেখে আবারও প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখছেন তো বন্ধুরা কতটা সুন্দর রেসিপি, কত অল্প খরচের ভেতরে তৈরি হয়ে গেল। দেখুন কি দেখেই বানাতে ইচ্ছে করছে তো। ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে। আপনাদের হাতের কাছে যদি পেস্তা থাকে তাহলে দেবেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। দেখছেন তো কত সুন্দর রেসিপিটা কত অল্প খরচের ভেতরে তৈরি হয়ে গেল। বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক খরচ পড়ে যাবে। তাহলে আর দেরি করছেন কেন, আজকেই বানিয়ে ফেলুন না। ময়দার দুধ আছে তো বাড়িতে, তাহলে আর চিন্তা কী। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের এখনও কতটা ক্রিস্পি আছে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।